আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু।
কি ভাবছো বন্ধুরা, শুধুমাত্র একদিনের কষ্টেই কি এই সুন্দর জিনিসটা আমার হাতে পেয়ে গেছি? যারা জানো না তাদের কাছে হয়তো এটা শুধুমাত্রই কাগজের টুকরা, আর যারা জানো যে এই ছোট্ট কাগজটা যে কী, তাদের কাছে জীবনটাকে নতুন করে সাজিয়ে তোলার একটা নতুন অধ্যায় বা স্বপ্নের চিঠি বলতে পারো। জানো তো বন্ধুরা, যে কথাগুলি জীবনে শুনবো না ভেবেছি, সেই কথাগুলিও আমি মুখ বুজে শুনেছি। এমনকি রাস্তার মানুষ এসে বাড়িতে বয়ে বিচারও দিয়ে গেছে। রাস্তা দিয়ে হাঁটলে কথা বলতো না, যদি আমার সঙ্গে মিশে ওরা খারাপ হয়ে যায়, কারণ আমি যে ভিডিও বানাই তাই। আমার চরিত্র খারাপ, সেই উপাধিটাও আমার শরীরে মুখ বুজে নিতে হয়েছে। হ্যাঁ গো, আমি যে ভুল করছি ভিডিও বানিয়ে নিজের স্বপ্নটা পূরণ করতে গিয়ে যে আমি চরিত্রহীন হয়ে গেছি। জানো তো বন্ধুরা, এই কথাগুলি না আমি একদমই বলতে চাইনি তোমাদের কাছে। জানি না কেন আজকে এতটা খুশি লাগছে, এতটা আনন্দ পাচ্ছি, সঙ্গে চোখের জলও চলে আসছে। কথাগুলিকেও আমি যেন আজ আর চেপে রাখতে পারছি না। সব শেষে আমি একটা কথাই বলবো, আজ আমি ভীষণ খুশি, অনেকটা খুশি, এতটা খুশি যে আমি আজ কথা বলে তোমাদের বোঝাতে পারবো না। তোমরা তো জানোই বন্ধুরা, একবার যদি মনের কথা বলা শুরু করে দিই সেটা যেন আর বন্ধই হতে চায় না। তো চলো, অনেক গল্প করলাম, এখন চলো সংসারের কাজে ফিরে আসা যাক। আজকে জানো তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি জল চলে এসেছে। আর দেখতে পাচ্ছ এখন বাজে সকাল 7টা, কতটা পরিমাণে রৌদ্র। ভাদ্র মাসের রৌদ্র বলে কথা, সেরকম তো রৌদ্র উঠবেই, তাই না? বেলা যেহেতু হয়েই যাচ্ছে, রান্না তো করতেই হবে। কালকে না তোমাদের দাদা এই কচুর ফুলগুলি কিনে এনেছিল, এগুলি দিয়ে আজকে ভাবছি একটু মাখা মাখা করে শুটকি তরকারি রান্না করব। এদিকে দেখো ভাতের জলটাও গরম হয়ে গেছে, তাই দিয়ে দিলাম চালটা। আর বাকি কাজগুলি করার আগে কিন্তু আমি ডাল আর ভাতটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম। তোমরা তো জানোই বন্ধুরা, সেই সকালবেলা তোমাদের দাদা চলে যায়, আর কখন আসে না আসে তার ঠিক নেই, তাই এক তরকারি ভাত রান্না করে রাখলে আমার আর কোনো টেনশন থাকে না।
ওইদিকে তো ভাত হচ্ছে, আর এদিকে দেখো ফুলগুলি ধোয়ার জন্য নিয়ে এসেছি। যখন কেটেছিলাম না তখন ভীষণ হাতটা চুলকিয়েছিল, তাই ভাবলাম এখন আর হাত দিয়ে ধুবো না, এরকম চামচ দিয়ে ধুয়ে দেবো, তাহলে হাতটা হয়তো কম চুলকাবে। এখনও চুলকাচ্ছে। তো চলো, অনেক কথা বলেছি তোমাদের সঙ্গে, এখন তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিই, তারপর না হয় বাদবাকি কথা বলবো। সন্তোষ ব্লগ চ্যানেল থেকে একজন দাদাভাই কমেন্ট করেছে, হরে কৃষ্ণ দিদিভাই, প্রত্যেকটা মানুষের জীবনে একজন মালিক থাকে, সেটা হলো শ্রীকৃষ্ণ ভগবান। হ্যাঁ গো দাদাভাই, ঠিকই বলেছ। আমরা মানুষ তো শুধুমাত্র ওনার কাছে একটা ওনার হাতে তৈরি পুতুল, উনি যেরকম নাচাবে সেরকমই কিন্তু আমরা নাচবো। প্রত্যেকটা মানুষের কিন্তু একটাই মালিক থাকে, সেটা আল্লাহই হোক না কেন বা ভগবানই হোক না কেন, ওনার সৃষ্টিই তো আমরা, তাই না? দাদাভাই, তোমার কথাটা কিন্তু আমার অনেক ভালো লাগলো, আর তোমাকেও অনেক অনেক ভালোবাসা আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এই সুজিগুলো না অনেক দিন হয়ে গেছে, রৌদ্র দেবো দেবো বলে আর দেওয়া হচ্ছে না। এগুলিকে যদি মাঝে মধ্যে রৌদ্রে দেওয়া যায় না, তাহলে কিন্তু অনেক দিন ভালো থাকে, না হলে কীরকম যেন পোকা হয়ে যায়। তো আর আমার ভাই এসেছিল, তো ভাইয়ে না এই বাদামগুলি নিয়ে এসেছিল। অবশ্যই বাদামগুলি ছুলানো ছিল না, মা আর জেঠিমণি মিলে ছুলেছে। তো এগুলিকে এখন রোদ্রে দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ এখন বাজে 8টা, সারাটা দিনের রৌদ্রটা যে ঠিক কীভাবে সহ্য করব, এত রৌদ্র আর এত গরম। মেয়েটাও কিন্তু আমার উঠে গেছে, এখন ওকে মুখ ধুয়ে টিফিন খাইয়ে নেব। এর পরের একটা কমেন্ট হলো নাসরিমা প্রবীণ চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে,
আমি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ থেকে তোমার ভিডিওটা দেখছি। তোমার বাড়িঘর খুব সুন্দর। ত্রিপুরায় বাংলায় কথা বলা মানুষ আমার খুব ভালো লাগলো। তোমার ভিডিওতে আমার নামটা নিও গো। এই যে নাসরিমা দিদিভাই, তোমার নামটা আমার ভিডিওতে নিয়ে নিলাম। যদি নামে একটু ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও। আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো দিদিভাই, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার পরিবারে আসার জন্য।
একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, বনু তুমি হয়তো আমার থেকে ছোট, তাই তোমাকে বনু বললাম। আর হ্যাঁ, তোমার পরিবারে কিন্তু আমি নতুন সদস্য হয়ে চলে আসলাম, তুমি কিন্তু অবশ্যই আমার পরিবারে এসো। হ্যাঁ গো দিদিভাই, অবশ্যই আসবো। একে অপরের পাশে না থাকলে কোনো দিনই আমরা এগিয়ে যেতে পারবো না, আর আমাদের ছোট বড় স্বপ্নগুলিও কিন্তু পূরণ করতে পারবো না। তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কতগুলি কাজ সেরে নিলাম। এখন বসলাম যুদ্ধে। হ্যাঁ গো, ঠিকই শুনেছ, এখন বসলাম বিশ্বযুদ্ধে। এখন মেয়েটাকে সকালের ভাত খাইয়ে নিচ্ছি।
এর পরের একটা কমেন্ট হলো, জানো তো বোন, মাটির বাড়ি আমার খুব ভালো লাগে, তবে নিজের চোখে কোনোদিনই দেখিনি জানো। তুমি একদিন অবশ্যই আমার এই ছোট্ট মাটির ঘরে এসো। জানো তো দিদিভাই, আমি মনে করি যদি বর মানুষ হয়, যদি সংসারের মানুষগুলি একটু ভালো হয়, তাহলে সেটা মাটির বাড়ি হোক বা বিল্ডিং বাড়ি, সবখানেই কিন্তু ভালো সুখে থাকা যায়। আমি কিন্তু আমার এই মাটির বাড়িটাকে নিয়ে অনেক খুশি। বিল্ডিং বাড়ি আর বড় বড় ফ্ল্যাট দিয়ে কি হবে বলো, যদি দুবেলা দুমুঠো ভাত শান্তি মতো না খেতে পারি পরিবারের সবাইকে নিয়ে, সবার মুখে যদি জলভাত খেয়ে হাসি থাকে, এটাই অনেক খুশি গো আমি মনে করি। আর তোমরা জানো তো, আমার এই কথাগুলি অনেক অনেক ভালোবাসো, আর আমার এই অগোছালো কাজগুলিকেও তোমরা অনেক ভালোবাসো। তাই অন্য কোনো ভিডিও দিলে তোমরা দেখতেই চাও না, শুধুমাত্র আমার এই কাজ, আমার এই কথাগুলি তোমরা অনেক অনেক ভালোবাসা দাও। জানো তো বন্ধুরা, বাইরের কাজ আমার মোটামুটি হয়ে গেছে। মেয়েটাকেও যেহেতু খাওয়ানো হয়ে গেছে, ভাবলাম আজকে খাটের নিচটা একটু ঝাড়ু দিয়ে নিই। প্রায় 10-12 দিন পর খাটের নিচটা ঝাড়ু দিচ্ছি। দেখতে পেলে কতটা পরিমাণ আবর্জনা ফেলেছে, সবটাই মেয়ের কাণ্ড। আর মাঝে মধ্যে আমিও ফেলে দেই। আর আজকে যেহেতু প্রায় 10-12 দিন পরে ঝাড় দিলাম, তাই অনেকটাই কিন্তু আবর্জনা পড়েছে। যেহেতু খাটের নিচটা ঝাড়ু দিয়েছি, অনেকটাই ধুলাবালু হয়েছে ঘরে, তাই কিন্তু এখন ডেটল আর সার্ফ দিয়ে ভালো করে ঘরটাও একটু মুছে নেব।
বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, যদি একটু হলেও আমার কথা ভালো লাগে বা আমার ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর যারা আগে থেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো, তোমাদের সবাইকেও অনেক অনেক ভালোবাসা জানাই গো, এতটা ভালোবাসার সাপোর্ট দেওয়ার জন্য।
জানো তো বন্ধুরা, গুগল অ্যাডসেন্স এসেছিল আজকে থেকে আরও 2 দিন আগেই। যেহেতু আমার এখানে কোনো কাগজপত্রে এখানে অ্যাড্রেস দেওয়া হয়নি, তাই কিন্তু এখনও আমার বাবার বাড়ির ওইদিকেই অ্যাড্রেসটা দেওয়া আছে। তাই যেহেতু আমার অ্যাড্রেসে সব কিছুই, তাই পোস্ট অফিসে আমাদের ওইখানেই এসেছে। তো ভাইকে বলছিলাম নিয়ে আসার জন্য, ভাই না আজকে আসবো কালকে আসবো বলে আর আসছেই না। আজকে হঠাৎ করে বিকেলবেলা চলে আসলো দুই ভাই, ভাই আর মশাতো ভাই। তো ও না এসে কিছুই খায়নি জানো, এসে কাগজটা দিয়ে আর ওই একবার যে এসেছিল পরীক্ষা দিবে আমাদের বাড়িতে থেকে, ওই সময় ওর স্কুলের জুতোগুলি ফেলে গিয়েছিল, তো জুতোগুলি নিয়ে যাওয়ার জন্য আসছিল আর কি। সঙ্গে আমার এই যে গুগল অ্যাডসেন্সটাও নিয়ে এসেছে। আমি তো অনেকটাই খুশি সকাল থেকে যখন বলেছিল ও আসবে। আর গুগল অ্যাডসেন্স আসার পর যে একটা কাজ থাকে না, যে 6টা কোড নাম্বার থাকে, ওইগুলি কিন্তু আমি ভাইয়ের থেকে ফোন করেই কিন্তু নিয়ে নিয়েছিলাম। আর ক্রোম ব্রাউজারে যেটুকু কাজ ছিল সবটুকু কিন্তু করে নিয়েছিলাম। আজকে শুধু আনবো নিজের চোখে দেখবো বলে আর নিজের হাতে নেব বলে। কতটা যে খুশি লাগছে। আজ পর্যন্ত সবার ভিডিওতেই দেখেছি যে গুগল অ্যাডসেন্স এসেছে, নিজের হাতে সবাই ধরেছে। আজকে সেদিনটা আমারও এসেছে। জানো তো, আমি আজকে অনেক খুশি। সবটাই সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্য। বন্ধুরা, শুধু এতটুকুই অনুরোধ করব, পরবর্তী সময়গুলিতেও তোমরা কিন্তু এভাবেই আমার পাশে থেকো। তোমাদেরকে সাথে নিয়ে আমার ছোট বড় সব ইচ্ছেগুলি পূরণ করতে চাই। এখন বাজে বিকেল ওই 4টা সাড়ে 4টার মতো। মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে আমিও যে কখন ঘুমিয়ে গেলাম আর নিজেই বলতে পারি না। তো এখন তাড়াহুড়ো করে ওকে একটু দুধ বিস্কুট খাইয়ে নিলাম, যেহেতু প্রায় সন্ধ্যা হতে চললো। এখন যদি ওকে ভাত খাওয়াতে বসি তাহলে রাত্র হয়ে যাবে, তাই শর্টকাট দুধ বিস্কুট খাইয়ে নিলাম। আর এখন দেখো জামা পরিয়ে পাউডার তেল দিয়ে রেডি করে দিচ্ছি, যেহেতু ও প্রত্যেক দিন ঘুরতে যায়, এখন কিন্তু ও মার সঙ্গে ঘুরতে যাবে। আর আমি বিকেলের যে টুকটাক কাজগুলি থাকে সবগুলি কিন্তু করে নেব। জানো তো বন্ধুরা, আজকে কয়েকদিন ধরে ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। অনেক দিন বাদে বাদে একটা করে vlog video দিচ্ছি। প্রত্যেক দিনই বলি আজকে থেকে রেগুলার দেব, তবে আর হয়ে উঠছে না। আমার আগে থেকেই মাথা ব্যথাটা হচ্ছিল, ধরো ওই কয়েকদিন হয়, তারপর ওষুধ খাওয়ার পর একটু কম থাকে, তারপর আবার বাড়ে। এখন কিন্তু 2-3 দিন ধরে কন্টিনিউ মাথা ব্যথা করছে। আর মাথা ব্যথার ওষুধ খাওয়ার পর মাথা ব্যথা তো ঠিক কমে যায়, তবে এতটা ঘুম পায় কি আর বলবো, ঘুমের জন্য আর বসে থাকতে পারি না। আর দেখবে বন্ধুরা, চোখে যদি ঘুম থাকে না তাহলে দেখবে কোনো কাজ করতেই ভালো লাগে না। আগে জানো তো এরকম হতো না, যতই ওষুধ খেতাম এত ঘুম আসতো না। এখন জানি না কেন একটু ওষুধ খেলে ভীষণ ঘুম আসে, সেটা জ্বরের প্যারাসিটামল হোক বা ব্যথা বেদনারই হোক না কেন, এত কেন জানি ঘুম আসে, একটু বলো তো তোমরা জানলে। আরেকটাও কারণ আছে যার জন্য ভিডিও দিতে পারি না। আগেও বলেছিলাম যে আমার মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছে, এখন তোমাদের দাদার মোবাইল দিয়ে ভিডিও করি। জানো তো এই মোবাইলটাও না ভীষণ ডিস্টার্ব দেয়, ঠিকঠাক ভিডিও বানানো যায় না গো। এই যে দেখো, খুশির মুহূর্তটা কিন্তু চলেই এসেছে। আমি তো ভেবেছিলাম বিকেল হয়ে গেছে, আজকেও মনে হয় ভাই নিয়ে আসবে না, কিন্তু নিয়ে চলে এসেছে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
এটা পিছনে কিছু নেই, এটাই মেইন।
নাম হইতো আর তো কিছু না। তে ভিডিও আমি দিব না 5-6 বছর পরে, ঠিক আছে?
এই যে দেখো, ভাই আর মশাতো ভাই এসেছিল, শুধু এসে কাগজটা দিয়েছে আর ওর জুতোগুলি নিয়ে চলে যাচ্ছে। ওর নাকি ট্রেনের টাইম হয়ে গেছে। একটু কিছু খেলোও না। তবে আজ আমি অনেক খুশি, অনেক খুশি। এই দিনটা আজকে তোমরা আমাকে উপহার দিয়েছো, আমি আজ কিন্তু অনেক খুশি।
জানো তো, অনেকবার বলেছি কিছু খেয়ে যাওয়ার জন্য, থেকে যাওয়ার জন্য, কিন্তু থাকলো না। যাক, চলে গেছে, ভগবান ভালো করে চলে যাক বাড়িতে। তো দেখো, তোমাদের দাদা চলে এসেছিলো বাড়িতে, আর এত পরিমাণে গরম পড়েছে, তাই বারবার বলছিল একটু লেবুর শরবত খেলে ভালো হতো। তাই কিন্তু আমি এখন একটু ভালো করে চিনি, লবণ, গ্লুকন-ডি আর লেবু দিয়ে ভালো করে একটু শরবত বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজ যে আমি কতটা খুশি তা হয়তো আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এই কথাটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমি কতবার বলেছি তারও আমার হিসাব নেই। আসলে আজ আমি ভীষণ খুশি, আর এই দিনটা তোমরাই আমাকে উপহার দিয়েছো। ভিডিও শেষে একটা কথাই বলবো বন্ধুরা, জীবনে সফলতা পেতে গেলে যে যাই বলুক না কেন, নিজের লক্ষ্যে কিন্তু স্থির থাকতে হবে, আর নিজের চেষ্টা আর নিজের কাজের প্রতি ভালোবাসা অবশ্যই থাকতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বাড়াবো না, সন্ধ্যা হয়ে গেছে, তোমাদের দাদাও চলে এসেছে। ভালো থেকো সবাই, টাটা।